আজকে আমাদের আলোচনার বিষয় হলো বচনের বিরোধিতা। তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ো দ্বিতীয় সেমিস্টারে, তোমাদের দর্শনে একটা অধ্যায় রয়েছে বচনের বিরোধিতা। আজ আমি তোমাদের শেখাবো বচনের বিরোধিতা কাকে বলে এবং বচনের বিরোধিতা কয় প্রকার ও কি কি। একদম পরীক্ষায় যেভাবে আসে সেইভাবে তোমরা শিখতে পারবে এবং সহজেই তোমরা উত্তর লিখতে পারবে। ভিডিওটি স্কিপ করবে না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ছোট্ট একটা ভিডিও হবে, আমি তোমাদেরকে একদম স্পষ্টভাবে জলের মতো বুঝিয়ে দেব। দেখো, বচনের বিরোধিতা, এখানে বিরোধিতা কিন্তু মানুষে মানুষের বিরোধিতা না, বচনের বিরোধিতা। আচ্ছা, বিরোধিতা কি? বিরোধিতা সবসময় কার সঙ্গে কার হয়? সমজাতীয় জিনিসের মধ্যে বিরোধিতা হয়। কখনোই একটা কুকুরের সঙ্গে একটা হাতির বিরোধিতা হতে পারে না, বা একটা মানুষের সঙ্গে একটা গরুর বিরোধিতা হতে পারে না। বিরোধিতা হয় কার সঙ্গে কার? মানুষের সঙ্গে মানুষের বিরোধিতা হয়, হাতির সঙ্গে হাতির বিরোধিতা হয়, কুকুরের সঙ্গে কুকুরের বিরোধিতা হয়। কিন্তু আজকে আমরা শিখব কি বচনের বিরোধিতা। মানে আমরা জানি নিরপেক্ষ বচন চারটে রয়েছে, কি কি? এ, ই, আই, ও। এই চারটে নিরপেক্ষ বচনে বিরোধিতা মানে দুটো বচনের মধ্যে সম্বন্ধ। বিরোধিতা কি একা একা হয়? না, একা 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 বিরোধিতা হয় না। বিরোধিতা হতে গেলে অন্তত দুটো বচন লাগে। তাহলে বিরোধিতা হলো দুটো বচনের সম্বন্ধ। আমরা বিরোধিতা কখন দুটো বচনের সম্বন্ধ হয় এই বিষয়টি জানবো। দেখো, বিরোধিতা কাকে বলে প্রথমে বলে নিই। বিরোধিতা হলো দুটি বচনের উদ্দেশ্য এবং বিধেয় এক থাকবে এবং তাদের মধ্যে গুণ অথবা পরিমাণ অথবা গুণ ও পরিমাণ উভয় দিক থেকে পার্থক্য থাকবে। তাহলে বচন দুটির মধ্যে যে সম্বন্ধ তাকে বলা হবে বচনের বিরোধিতা। যেমন ধরো, আমি এখানে বোর্ডে দুটো বচন লিখে রেখেছি। একটা ই বচন, কোনো মানুষ নয় পূর্ণ, আর একটা হলো সকল মানুষ হয় পূর্ণ। এইখানে যে দুটো বচন আছে লক্ষ্য করো, দুটো বচনেরই উদ্দেশ্য কিন্তু এক আছে, আবার বিধেয় কিন্তু এক আছে। দুটো বচনের উদ্দেশ্যের সঙ্গে উদ্দেশ্যের মিল আছে, আবার বিধেয়ের সঙ্গে বিধেয়ের মিল আছে। তাহলে এই দুটো বচনের মধ্যে কিন্তু বিরোধিতা হবে। তবে এদের মধ্যে পার্থক্য থাকতে হবে, কি হয় গুণের, না হয় পরিমাণের, না হয় গুণ পরিমাণ উভয় দিক থেকে। আমরা এই বচন দুটোর মধ্যে কি দেখতে পাচ্ছি? এই বচন দুটোর মধ্যে গুণের পার্থক্য রয়েছে, মানে উপরেরটা নয় আর নিচেরটা হয়, কিন্তু এখানে পরিমাণের কোনো পার্থক্য নেই। এখানে পার্থক্য যে কোনো একটা থাকলেই হবে, হয় গুণের থাকবে, না হয় পরিমাণের থাকবে, না হয় গুণ পরিমাণ উভয়েরই পার্থক্য থাকবে, তবেই তাদের মধ্যে বচনের বিরোধিতা আছে এটা বলা যাবে। তবে একই বচন যদি দুটো হয়, দুটোই এ বচন, বিরোধিতা হবে না। দুটোই যদি ই বচন হয়, বিরোধিতা হবে না। মানে দুটো বচন আলাদা হতে হবে, তবে তাদের মধ্যে বিরোধিতা হবে। এবার দেখো, এই বিরোধিতা কয় প্রকার? এই বিরোধিতা হলো চার প্রকার। কি কি? বিপরীত বিরোধিতা, অধীন বিপরীত বিরোধিতা, বিরুদ্ধ বিরোধিতা আর অসম বিরোধিতা। আমি এই চার প্রকার বিরোধিতা তোমাদেরকে একটা ছকের সাহায্যে বুঝিয়ে দেব। দেখো, প্রথমে একটা আয়তক্ষেত্র আঁকো, এটার নাম দেওয়া যেতে পারে গতানুগতিক বিরোধ চতুষ্কোণ বা সাধারণ বিরোধ চতুষ্কোণ। তোমরা এখানে লিখতে পারো সাধারণ বিরোধ চতুষ্কোণ লিখতে পারো। এই যে আমি আয়তক্ষেত্র এখন একটা দেখাবো, এটার নাম সাধারণ বিরোধ চতুষ্কোণ অথবা গতানুগতিক বিরোধ চতুষ্কোণ। আবার আরেকটা বিরোধ চতুষ্কোণ আছে, অ্যারিস্টটলীয় বিরোধ চতুষ্কোণ, সেটাও আমি একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেব। এক ভিডিওতে সবটা বোঝানো যাবে না। তো দেখো এখানে আমরা যে আয়তক্ষেত্র আঁকলাম, আয়তক্ষেত্রের চার কোণে তোমরা চারটে বচন দিয়ে দাও, উপরে এ ই, নিচে I O, চারটে বচন দিয়ে দিলাম। এবার উপরে যে দাগটা পড়বে এই দাগের উপর দিয়ে লেখো বিপরীত বিরোধিতা, নিচে লেখো অধীন বিপরীত বিরোধিতা। আমি পুরো লিখলাম না, অধীন বিপরীত বিরোধিতা লিখে নেবে। দুই পাশে লিখবে অসম বিরোধিতা, আমি পুরো লিখছি না, তোমরা পুরো লিখে নেবে অসম বিরোধিতা, দুই পাশে অসম বিরোধিতা। এইবার এই কর্নার মানে কর্ণ যোগ করো, এই কর্ণে লেখো বিরুদ্ধ বিরোধিতা, বিরুদ্ধ বিরোধিতা, তোমরা পুরো লিখে নেবে। এই কর্ণ যোগ করো, এখানেও লিখবে বিরুদ্ধ বিরোধিতা, বিরুদ্ধ বিরোধিতা, বিরুদ্ধ বিরোধিতা। তাহলে এইবার দেখো এই ছক থেকে আমরা বুঝে নেব বিরোধিতা যে চার প্রকার, কোন বচনের সঙ্গে কি বিরোধিতা রয়েছে সেটা কিন্তু এই বচন থেকে আমরা বুঝে নেব, মানে এই ছক থেকে। এই ছকটা তোমরা খাতায় লিখে রাখবে অথবা ব্রেনে রাখবে। দেখো খুব সহজ একটা ছক, উপরে এ আর ই এর দাগে যেটা রয়েছে বিপরীত বিরোধিতা, তাহলে এ বচন আর ই বচনের মধ্যে যে বিরোধিতা তাকে বলা হয় বিপরীত বিরোধিতা। আই আর ও বচনের মধ্যে যে সম্বন্ধ তাকে বলা হয় অধীন বিপরীত বিরোধিতা। এ আর আই এর বচন, আই বচনের মধ্যে যে সম্বন্ধ সেটাকে বলা হয় অসম বিরোধিতা। ই আর ও বচনের মধ্যে যে সম্বন্ধ তাকেও বলা হয় অসম বিরোধিতা। আর এ ও এর মধ্যে যে সম্বন্ধ সেটা হলো বিরুদ্ধ বিরোধিতা। আর ই এবং I, E R I এর মধ্যে যে সম্বন্ধ সেটাকে বলা হয় বিরুদ্ধ বিরোধিতা। এই হলো চার প্রকার বিরোধিতা। পরীক্ষায় কিন্তু এখানে আসে এ এবং ই বচনের মধ্যে কোন বিরোধিতার সম্বন্ধ রয়েছে, তোমরা খুব সহজেই এই ছক থেকে বলে দিতে পারবে এ এবং ই বচনের মধ্যে বিপরীত বিরোধিতার সম্বন্ধ রয়েছে। আবার এমন ভাবেও প্রশ্ন আসতে পারে এ এবং ও বচনের মধ্যে কোন বিরোধিতার সম্বন্ধ রয়েছে, তখন দেখো এ এবং ও এর মধ্যে বিরুদ্ধ বিরোধিতার সম্বন্ধ রয়েছে। এইভাবে বিরোধিতার উপরে আমরা যে কোনো প্রশ্নের উত্তর লিখতে পারবো। তাহলে বিরোধিতা কয় প্রকার আমরা জেনে নিলাম, বিরোধিতা চার প্রকার। কি কি? বিপরীত বিরোধিতা পরীক্ষায় আসতে পারে, শর্ট কোশ্চেন, তোমাদের 2 মার্কের শর্ট যদিও আসবে এবার হয়তো, সেখানে লিখবে বিরোধিতা চার প্রকার, বিপরীত বিরোধিতা, অধীন বিপরীত বিরোধিতা, অসম বিরোধিতা আর বিরুদ্ধ বিরোধিতা, এই চার প্রকার। তাহলে আশা করছি বিরোধিতা নিয়ে তোমাদের আর কোনো সংশয় থাকবে না। এরপরে অ্যারিস্টটলীয় বিরোধিতা আছে, সেটা নিয়ে আমি পরের ভিডিওতে বুঝিয়ে দেব। আর সেই সঙ্গে পরীক্ষায় কিভাবে আসে তা নিয়েও তোমাদেরকে একটা ভিডিও করে দেব। তো আজ এ পর্যন্তই। তোমরা ধারাবাহিকভাবে আমাদের ভিডিওগুলি দেখো, তাহলে তোমাদের কোনো লজিকের সমস্যা থাকবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.